Hey guys, welcome to new video. তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, কারণ আমি তো নিজেই মানে ইচ্ছা করে না ভিডিও দিতে। না গাইস, ওটা আসলে না, আসলে আমি কোনো একটা কারণে ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে আমরা রাইডে বাড়াচ্ছি আবার। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। তো এই যে যাচ্ছি আমি আর দাদা।
আজকে পাগলের গান শুনতে যাব, তোমরা সঙ্গে থাকো, সেই মজা হবে।
তো চলো আজকে কাঁপায় দেবো পুরা গাইস। অনেকদিন পর ভিডিও, মানে পুরা কাঁপা কাঁপি হবে, কাঁপা কাঁপি, পুরা কাঁপা কাঁপি হবে, কাঁপা কাঁপি।
এই সময় কম, শুরু করো।
তো গাইস আমাদের রাইড স্টার্ট হচ্ছে, উঠে পড়েছি বাইকে।
Follow me bro.
আজকে পুরা কাঁপা কাঁপি হবে গাইস। অনেকদিন পর ব্লগ, জাস্ট ওয়াও।
মিয়া খালিফার বাড়ি যাব, মিয়া খালিফার বাড়ি যাব।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস চলে এসেছি আমরা, এই যে
আজকে আমরা যাব কানার গান শুনতে।
এই যে আমাদের একটা নিউ মেম্বারকে সাথে তোমরা পরিচয় হও, এর আগেও দেখছিলা।
হাই।
তো আমরা আসছি, দেখো একটা প্লট দেখতে, দেখতে পাচ্ছ এটা হলো প্লটের রাস্তা, মানে এটা রাস্তা করে দিয়েছে। আর এ দেখতে পাচ্ছ এই যে প্লট, তারপরে এই যে প্লট। তো আমরা জায়গা দেখতে আসছি গাইস। তো দেখা যাক গাইস, কথা বলে দেখি জায়গা নেওয়া যায় নাকি গাইস। সুন্দর দেখো ল্যাম্প পোস্ট করে দিয়েছে, মানে রাত্রেবেলা কোনো প্রবলেম নাই, সুন্দর জায়গা। তো এবার আগে জায়গা দেখি, তারপরে মালিকের সাথে কথা বলবো যদি হয়ে যায়। চলো দেখতে থাকো। গান তো এখনো বাকি গাইস, গান হবে
গান একদম হবে, সেই শিওর গান, মানে গান গাওয়াই ছাড়বো পাগলা।
শিওর হবে। চলো আজকে একদম ফাটাফাটি হবে গাইস,
প্রয়োজন হলে স্পিকার কিনে নিয়ে যায় গান শোনাবো,
সেই ব্যাপার। তো গাইস অতি দুঃখের সাথে জানা যাচ্ছে যে
আমাদের শিল্পী মর্মাহিত, আমাদের শিল্পী মর্মাহিত।
ওই জন্যে গাইস গান হবে না। তো গাইস আমরা বেরিয়ে যাচ্ছি, এ দেখো
আমাদের ছোট্ট মামাকে নিয়ে।
আমাদের ছোট্ট মামাকে নিয়ে। টাটা দিয়ে টাটা দিতে হবে না, তুই হাই করে দে, হাই। ও।
টাটা।